সুবহানাল্লাহ। যে এই মাদ্রাসায় আবার শুনলাম নাকি প্রতি মাসে একটা করে জেকেরের মজলিস হয়, তাই তো নাকি? প্রতি মাসে আল্লাহ করে জেকেরের মজলিস হয়। আপনারা অনেকে থাকেন জেকেরের মজলিস অবশ্যই থাকবেন, জেকেরের অবশ্যই প্রয়োজন আছে না নাই? যে আল্লাহ আল্লাহ জেকেরের অবশ্যই প্রয়োজন আছে। হ্যাঁ, আবার জেকেরের মজলিস করান ও মুফতি সাহেব হুজুর, তাই তো নাকি? মুফতি সাহেব হুজুর জেকেরের মজলিস করান আল্লাহ করে। আচ্ছা, কি মনে হয় মুফতি সাহেব হুজুর কি অন্য মতপথের মানুষ বলে মনে হয় কি?
না।
কি মনে হয় যে অন্য মতপথের মানুষ বলে কি মনে হয় কি আপনাদের? সব সময় দেখবেন হাতে গোনা কয়েকজন স্টাম্প মারার চেষ্টা করছে। কি চেষ্টা করছে? ওনারা ফুরফুরা সিলসিলার বাইরে, ওনারা ফুরফুরা সিলসিলার বাইরে সব সময় স্টাম্প মারার চেষ্টা করছে। দাদা পীরের সিলসিলার বাইরে, দাদা পীরের সিলসিলার কেউ নাই। হ্যাঁ, আবার কেউ বলছে দাদা পীরের সিলসিলা সাইনবোর্ড ব্যবহার করছে, বোর্ডটাকে খুলে দাও, এরকমও বক্তব্য শোনা যাচ্ছে। তবে আমি আসিম বিল্লাহ সিদ্দিকী আপনাদের কাছ থেকে বিদায় নেওয়ার আগে এতটুকুন বলে যাই যে আপনাদের জানিয়ে দিয়ে যাই, বর্তমান সময়, বর্তমানের কথা বলছি, বর্তমান যে বর্তমান সময় মুজাদ্দিদুজ জামান দাদা পীরের সিলসিলার খেদমাত, এই শুধু জেকেরের মজলিস এখানে শুধু তিনি করান, এইটাকে কেন্দ্র করে বলছি শুধু জেরা যে বর্তমান তিনি মুজাদ্দিদুজ জামান দাদা পীরের সিলসিলার খেদমাত মুফতি সাহেব হুজুর যেভাবে করছেন, যে তিনি যেভাবে আগাচ্ছেন, যেভাবে কাজ করছেন, যেভাবে খেদমত করছেন, আমার নজরে মনে হয় আলেম ওলামাদের কথা বলছি আমি, আলেম ওলামাদের মধ্যে তিনার মতন আর দ্বিতীয় আর কেউ নাই পশ্চিম বাংলার জমিন। একবার জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে হবে না? যে পাশাপাশি এটাও বলে যায়, ফুরফুরা দরবার শরীফ থেকে হোক আর বাইরে থেকে হোক, যারাই বলছে দাদা পীরের সিলসিলা সাইনবোর্ডটা খুলে দিয়ে, তখন তুমি যাও না, তোমাকে চাঁদা দেবে কি দেবে না তখন দেখা যাবে, এরকম অনেকে বক্তব্য দিচ্ছে। দাদা পীরের সাইনবোর্ড ব্যবহার করছে নাকি চাঁদা তোলার জন্য। যে আচ্ছা আপনাদের একটু যুক্তি একটু বলি, অন্য অন্য মত পথের মানুষ পশ্চিম বাংলার জমিন আছে না নাই? অন্য অন্য মত পথের মানুষ নাই পশ্চিম বাংলার জমিন আছে না না অন্য অন্য মতপথের মানুষ? যে আচ্ছা অন্য অন্য মতপথের মানুষদের মাদ্রাসা মসজিদ মাদ্রাসা মসজিদ গুলো মনে হয় চলছে না, মনে হয় নাকি চলছে কি? আচ্ছা তারা কি দাদা হুজুরের সাইনবোর্ড ব্যবহার করে ব্যবহার করে কি তারা দাদা পীরের সাইনবোর্ড ব্যবহার করে না?
না?
অন্যান্য মতপথের মানুষ বড় বড় মাদ্রাসা আছে, আছে না নাই? যে তবে আপনাদের জানাই অন্য কিছু নাই, এরা এই যুক্তিটাকে তুলে ধরছে, অন্য কিছু নাই যে কি বলবে মুখে আর পাচ্ছে না খুঁজে, তাই বলবে কি বলছে আপনার অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের ওলামারা দাদা পীরের সাইনবোর্ড ব্যবহার করছে মানুষের কাছে চাঁদা তোলার জন্য। আমি আসিম বিল্লাহ সিদ্দিকী আমি ভালো করে খেয়াল করে দেখেছি কি জানেন, ওই সমস্ত পীরজাদারাই দাদা পীরের সাইনবোর্ডটাকে ব্যবহার করছে, দাদা পীরের সাইনবোর্ডটা ধুলোর সাথে মিশিয়ে দেওয়ার প্ল্যান করছে, চক্রান্ত করছে। আর আমাদের মুফতি সাহেব হুজুর অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের ওলামা হযরতরা সাইনবোর্ড ব্যবহার করে রে, যাতে দাদা পীরের সাইনবোর্ডটা মাটিতে জমিনে যাতে পড়ে না যায়। আমার আমি আপনাদের বলে যাই, অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের সৈনিক ওলামা হযরতরা তারা দাদা পীরের সাইনবোর্ডটা মজবুত করে ধরে রেখেছে যাতে মাটিতে পড়ে না যায়। জোরে বলুন
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আপনারা লক্ষ্য করলে দেখবেন যে বাংলার জমিনে মাঝে মধ্যে ঝড় হয়, ছোটখাটো ঝড় হয়, ঝড় হয় না? যে ওই ঝড়ের কথা বলছি নি, যে জ্ঞানী যারা বোঝে তারা শুধু ইশারা একটু ধরে নেবে। বাংলার জমিনে মাঝে মধ্যে ছোটখাটো ঝড় হয়, সেই ঝড়ে দাদা পীরের সাইনবোর্ড যাতে মাটিতে পড়ে না যায়, অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের ওলামা হযরত গণেরা মজবুত করে ধরে রেখেছে যাতে দাদা পীরের সাইনবোর্ড অসম্মান না হয়, মাটিতে পড়ে না যায়। আপনাদের ছোট ভাই ছেলে হিসাবে আপনাদের বলে যাই যে যারাই বলে দাদা পীরের সিলসিলার এরা বাইরে, যারাই বলে এরকম আপনারা কথা নিশ্চয়ই শুনে থাকতে পারে, কিন্তু আমি আসিম বিল্লাহ সিদ্দিকী যে ফুরফুরার পীরজাদা পীর সাহেব, ওই ওই পীরজাদা ওই পীর সাহেব, যে ফুরফুরার সব পীর সাহেব কিন্তু খারাপ নয়, এটা মনে রাখবেন, সব পীরজাদা কিন্তু খারাপ নয়। আল্লাহ কারে হাক্কানি আছে না আছে না?
আছে
এই হাক্কানি যদি না থাকতো দাদা পীরের সিলসিলা, মনে রাখবেন দাদা হুজুর বলেছে আমার আওলাদেরা যদি চালাতে না পারে মুরিদানদের হাতে, তেমন আপনাদের হাতে চলে যাবে। কি বুঝি বুঝতে পারছেন যে মনে রাখবেন ফুরফুরায় আজও হাক্কানি পীর আমার চাচাজানদের মধ্যে আছে, ভাইদের মধ্যে আল্লাহ কারে হাক্কানি পীরজাদা আছে। তবে এটুকুন বলতে হয় সংখ্যায় সেটা অনেকটা অনেকটা কম কমে গেছে, খুঁজে বার করতে হয়।
কম,
আল্লাহ কারে আছে, তারাও হকের সাথে কথা, হকের উপরে, ন্যায়ের উপরে, সত্যের উপরে দাঁড়িয়ে তারাও কথা বলে। মনে রাখবেন যে হ্যাঁ, যে আপনাদের ছোট ভাই ছেলে হিসাবে আপনাদের বলে যাই, আপনাদের জানাই, সব যে খারাপ এটাও কিন্তু ভাবা, এটা কিন্তু ভাবা ভুল। তবে ওই সমস্ত পীরজাদা যারাই আপনার বিরোধিতা করে বলছে যে অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের ওলামা হযরতরা সিলসিলার বাইরে সব সময় স্টাম্প মারার চেষ্টা করছে, মনে রাখবেন তারাই কিন্তু দাদা পীরের সিলসিলার গণ্ডির বাইরে।
আজ নয়, বহু বছর আগে তারাই হয়ে গেছে গণ্ডির বাইরে। যে আপনারা দেখবেন তাদের বক্তব্য সোশ্যাল মিডিয়ায় শুনলে আপনারা তার প্রমাণ আপনারা পেয়ে যাবেন। কখনো বলে যে অমুক কিয়াম করতে ওঠেনে, ওকে লাথি মেরে স্টেজ থেকে ফেলে দেবো। বলে দাদা হুজুর পীর কেবলা এবং পাঁচ হুজুরের এটা আদর্শ বলে মনে হয়। আল্লামা রুহুল আমিন সাহেবের আদর্শ কি? দাদা হুজুর বলছে কেউ যদি কিয়াম করতে যদি না ওঠে বাবা তাকে তোমার টেনে তুলবে না, আর যে উঠেছে তাকে তোমার টেনে বসাবে না, কি আমলে বাড়াবাড়ি করবে না। দাদা হুজুর করেনি, পাঁচ হুজুর করেনি, দাদা পীরের খলিফারা করেনি। যে আর আমি পীরজাদা হয়ে যদি বলি, ফুরফুরা কোন একজন ওই পীরজাদা দেখবে, কোন এক পীরজাদা যদি বলে উনি কিয়াম করতে ওঠেন, একজন ওঠেন, আমি যদি বলি তাকে কোমরের লাথি মেরে ফেলে দেবো, বা কোনো যদি পীরজাদা বলে কোমরের লাথি মেরে ফেলে দেবো, কি মনে হয় দাদা পীরের সিলসিলার গণ্ডির ভেতরে থেকে কথাটা বললো বলে মনে হয়?
না।
বললো কি যে দাদা হুজুর বলছেন কিয়াম সালাম পড়া হচ্ছে মুস্তাহাসাম জায়েজ, পড়লে স্বভাব, না পড়লে স্বভাব নাই, পড়লে স্বভাব, না পড়লে গোনা নাই। তাহলে তুমি পীরজাদা কি হিসাবে বললে লাথি মেরে ফেলে দেবো? যে তাহলে এর দ্বারাই বুঝতে হয় দাদা পীরের সিলসিলার গণ্ডির বাইরে গিয়ে সাইনবোর্ডটা ব্যবহার করে মানুষের মধ্যে দ্বন্দ্ব, ঝামেলা, অশান্তি তুমি মুসলমান মুসলমানের মধ্যে লাগাতে চাইছো। বলুন, এই সমস্ত পীরজাদার থেকে না আমাদের দূরে থাকতে হবে না? দূরে থাকতে হবে না? আচ্ছা, দূরে থাকার কথা কে বলেছে? আমি আসিম বিল্লাহ যে না, দাদা হুজুর তিনি নিজে ওসিয়াতনামায় লিখছে এদের থেকে দূরে থাকো, এদের থেকে দূরে থাকো, যারা সিলসিলা বিরোধী, ইসলাম বিরোধী, শরিয়াত বিরোধী, বাবা এদের থেকে তোমরা দূরে থাকো। আপনারা জ্ঞানী গুণী, শিক্ষিত ভাই, শিক্ষিত চাচা, শিক্ষিত মা বোন, আল্লাহ কারে আপনারা অনেক এসে বসেছেন, যে আমি আপনাদের কষ্ট দেবো না। একের পর এক ওলামা হযরতগণ আপনাদের খেদমাতে আসবেন, আলোচনা করবেন, আমার জন্য দোয়া চাইবেন, আমি আপনাদের প্রত্যেকের জন্য দোয়া চাই। আমি একটা চিন্তা ভাবনা নিয়ে আগাচ্ছি, দু হাজার পঁচিশ কাজও আল্লাহ করে শুরু করেছি। আমার চিন্তা ভাবনা যে আমাদের প্রত্যেককে একটা প্ল্যাটফর্মের নিচেই ছাতার তলায় আসতে হয়। আপনার মাসলা আপনার কাছে, আমার মাসলা আমার কাছে, আমায় আমি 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 আমার আকীদায় মজবুত আছি, আপনার মাসলা আপনার কাছে রাখুন, আমার মাসলা আমার কাছে। যখন দ্বীনের ওপরে, ইসলামের ওপরে, শরিয়াতের ওপরে, মসজিদের ওপরে, মাদ্রাসার ওপরে, খানকার ওপরে, কবরস্থানের ওপরে যখন আঘাত আসবে, আমরা টোটাল মুসলমান একটা প্ল্যাটফর্ম, একটা ছাতার তলায় যদি এসে দাঁড়াতে পারি, ইনশাআল্লাহ আমার মনে বিশ্বাস, মসজিদ দখল করা তো দূরের কথা, মসজিদের একটা ইট পর্যন্ত খোলার ক্ষমতা কারো হবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের সকলকে এক হওয়ার তৌফিক দান করো। আর আমি বলে যাই, অনেক পীরজাদার পিছনে অনেকে আপনারা দৌড়েছেন, অনেক সংগঠন করেছেন, বিশেষ করে যুবক ভাইদের বলে যাই, আপনারা এবার একটু যুবকরা আগিয়ে আসুন, মুসলিম উম্মার ঐক্যের জন্য যুবকরা কিছু কাজ করো।
আমার মুরব্বী চাচাদের দোয়া থাকলে যথেষ্ট, মা বোনদের দোয়া থাকলে যথেষ্ট ইনশাআল্লাহ। যুবকরা আগিয়ে আসো, মুসলিম উম্মার জন্য কিছু কাজ যুবক তোমাকে করতে হয়। যে আমি আশা করব এই এলাকার যুবক ভাইয়েরা অবশ্যই আমার পাশে থাকবে এবং মুরব্বী চাচা মা বোনেরা দোয়া চাইবে। যে যতই আমার বিরুদ্ধে বলুক, মানুষকে ভুল বোঝানোর চেষ্টা করুক, আপনাদের ভুল বোঝানোর চেষ্টা করুক, আশা করব আপনারা ভুল আপনারা বুঝবেন না, যে দোয়া রাখবেন। আসেন এই মাহফিল শুরুতে আমরা প্রত্যেকে একবার নবীর মহাব্বত ভালোবাসায় সকলে মিলে একটু উঠে দাঁড়িয়ে সালামে নজরানা একটু পৌঁছে দিয়া নবী সালাম। আমাকে আমাকে মাশাআল্লাহ, মারহাবা। মাহফিলটা আপনারা, আমার অনেক চাচা অনেক ভাই আপনারা এসে মাহফিলটাকে সৌন্দর্য আল্লাহ করে করেছেন। আমি দোয়া চাই আল্লাহ আপনাদের এই আশা, আপনাদের দাঁড়ানোটাকে আল্লাহ যেন কবুল করে কিয়ামতের দিনে যেন একটা নাজাতের ওসিলা করে দেয়। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। এবং আমার আরো অনেক ভাই চাচা রাস্তাঘাটে আছেন, বাড়িতে আছেন, আপনাদেরও অনুরোধ করব মাহফিলটা যাতে আরো সৌন্দর্য করা যায়, কি আরো সৌন্দর্য যাতে করা যায়, সকলে আপনারা চলে আসেন। আমার এখানে নটা অবধি থাকার কথা, তারপরও প্রায় সাড়ে নটার কাছাকাছি যে আপনার আলোচনা করতে করতে বেশ কয়েকবার ডিস্টার্ব হলো, তাই তো নাকি? খালি আপনার ইলেকট্রিক ডিস্টার্ব হলো, যে আপনার সেই দিকে আপনার খেয়াল করে একটু সময় একটুখানি বেড়ে গেল। যাই হোক, আশেপাশে যারা আছেন প্রত্যেকে চলে আসেন। এখান থেকে না আমাকে আবার একটু অন্য জায়গায় যেতে হবে, সময়টাও অল্প সময় রাখা আছে। আসেন আমরা সকলে নবীর প্রেম ভালোবাসা বুকে নিয়ে একটু আমরা সকলে একটু সালাম দিয়া নবী সালাম। তালাল বদর ও আলাইনা মিন সানিয়াতি এ বিদায় ওয়াজাবান শুকর আলাইনা মাদালিল্লাহ আহিদাই ইয়া নবী সালাম।
ইয়া হাবিব তায়েফের দুষ্ট ছেলেরা আমার নবীকে পাগল বলিয়া মারিল পাথর ছুরিয়া, উঠিল আরশ কাঁপিয়া। ইয়া নবী সালাম। ইয়া হাবিব নবীজির আব্বা আব্দুল্লাহ, নবীজির আম্মা আমেনা, নবীজির দুদমা হালিমা, আমার নবীজির রওজা মদিনা। ইয়া নবী সালাম। ইয়া হাবিব সালামাতুল্লাহ। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আপনারা সকলে আমার জন্য দোয়া চাইবেন, আমিও দোয়া চাই। আপনাদের প্রত্যেককে একটা দাওয়াত আপনাদের দিয়ে যাই। ফুরফুরা দরবার শরীফে প্রায় টাইমে প্রায় সময় আপনারা যান, কি যাও হন না? জানতো নাকি আপনারা যাবেন? জুম্মার দিন শুক্রবার একটু বাড়িতে থাকি, ওই দিনটা যখনই যাবেন গরিবের বাড়িতে একটু মেহমানদারি হয়ে আসবেন। জুম্মার দিন শুক্রবার যখনই যাবেন ফুরফুরা, যে আর অন্য কোনো দিন যদি যেতে চান কমিটি ভাইয়ের কাছে নাম্বার আছে, নাম্বারে ফোন করে গেলে একটু সুবিধা হয়। কখনো থাকা হয় আবার কখনো থাকা হয় না, একটু ফোন করে গেলে সুবিধা হয়। যখনই যাবেন গরিবের বাড়িতে দাও একটু মেহমানদারি হয়, আপনারা আসবেন। যে ভয়ের কোনো ব্যাপারটাই আপনাকে পুলিশ দিয়ে বাধা দেবে না, বুঝতে পারছেন? পুলিশ দিয়ে আপনাকে আটকাবে না, পুলিশ দিয়ে আপনাকে কেসও দেবে না, বাধাও দেবে না। যে মনে রাখবে, যিনি হকের ওপরে, ন্যায়ের ওপরে, সত্যের ওপরে দাঁড়িয়ে আছে, ইনশাল্লাহ তাকে কিন্তু বাধা দিয়ে আটকানো যাবে না। যতই চেষ্টা করুক ইনশাল্লাহ কোনো দিন আটকানো যাবে না। যে সময় এলে ইনশাল্লাহ বাংলার মানুষ সব কিছু দেখতে পাবে যে আল্লাহ পাক আমাদের মনের নেক আশাকে আল্লাহ পুরা করে। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আরো জোরে হবে না? যে আপনাদের ছোট ভাই ছেলে হিসাবে বিদায় নিই। ও যাই হোক গিয়ে আছেন আনতে, আমি বিদায় নিই আপনাদের কাছে। আমার হাফেজ সাহেব ভাই আছে, তিনার একটু তেলাওয়াত করবে। হ্যাঁ, আপনারা ধীর স্থির ভাবে বসুন। বিদায় নিই। আসসালামু আলাইকুম। সকলে দরুদ শরীফ। আল্লাহুম্মা।
আপনারা বসুন, এখনই মাওলানা সাহেব এসে যাবে। হুজুর একটু ব্যস্ততার জন্যে তাড়াতাড়ি চলে গেছেন। আপনারা বসুন, একটু দরুদ শরীফ পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমার হৃদয় খেতে বীজ বুনেছি আল্লাহ নামের দানা, সে খেতে চারা হয়ে ফলবে ষোলো আনা। আমার হৃদয় মাঝে বীজ বুনেছি আল্লাহ নামের দানা। পড়ুন লা ইলাহা।